আজকের ভিডিওতে আমরা কথা বলবো কেন আপনারা ইনস্ট্যান্ট হোয়াইট ওটস খাবেন না তা নিয়ে। সো অবশ্যই বরাবর মতো আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is Z H J from Z H J Fitness. তো ওটস স্বাস্থ্যকর একটি খাবার, এটা আমরা প্রায় সকলেই জানি, কারণ এটা আমাদের ওজনটাকে কমাতে হেল্প করে, আমাদের মাসেলটাকে বৃদ্ধি করতে হেল্প করে এবং আমাদের শক্তি যোগাতে হেল্প করে। বাট ইনস্ট্যান্ট হোয়াইট ওটস কিন্তু এর বিপরীত, এটা কিন্তু আমাদের বডির জন্য অনেকটাই ক্ষতিকর। হোল গ্রেন ওটসে আমরা যেমন বেনিফিট পাই, তেমন বেনিফিট কিন্তু আমরা এই ইনস্ট্যান্ট হোয়াইট ওটসে পাই না। তো আমাদের বডির জন্য কেন ক্ষতিকর ইনস্ট্যান্ট হোয়াইট ওটস, তা এখন আমি আপনাদেরকে পয়েন্ট আকারে এক এক করে বলবো। পয়েন্ট নাম্বার ওয়ান, তো পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে ইনস্ট্যান্ট হোয়াইট ওটস কিন্তু হোল গ্রেন ওটসটাকে প্রসেস করে তৈরি করা হয়, যাতে করে এটা ফাস্ট কুক করা যায় এবং খেতেও ভালো লাগে। আর এর ফলে কিন্তু আমরা হোল গ্রেন ওটসে যে নিউট্রিয়েন্টসগুলো পাই, সেই সকল নিউট্রিয়েন্টস কিন্তু আমরা এই ইনস্ট্যান্ট হোয়াইট ওটসে পাই না, অনেক নিউট্রিয়েন্টসই মিসিং হয়। যেমন সলিউবল ফাইবারের পরিমাণ হোয়াইট ওটসে অনেকটাই কম, মানে ইনস্ট্যান্ট হোয়াইট ওটসে অনেকটাই কম। এর ফলে দেখা যায় আমাদের ওটস খেলে কোলেস্টেরল কমে, বাট এটাতে তেমন কোনো বেনিফিট পাওয়া যায় না। এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক হাই, আর গ্লাইসেমিক ইন্ডেক্স হাই থাকলে কি হবে, আমাদের বডিতে ফ্যাট গেইন হয়ে যাবে, মাসেল গেইন হবে না, ফাস্ট ডাইজেস্ট হবে, ডাইজেশনেও অনেক সমস্যা দেখা দিবে। বাট আপনি যদি হোল গ্রেন ওটস খান তাহলে কিন্তু এই সকল সমস্যা দেখা দিবে না, বরং আপনি অনেক বেনিফিট পাবেন। আর ওটস নিয়ে ডিটেলস ভিডিও কিন্তু আমি একটা বানিয়েছি, সেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সেখানে আমি অনেক কথা বলেছি ওটস সম্পর্কে, ওটস আমাদের কীভাবে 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 হেল্প করে সেগুলো আমি বলেছি। তো আপনারা আশা করি সেটা দেখবেন। আমি পরিশেষে একটা কথাই বলবো আপনারা আপনাদেরকে যে আপনারা ইনস্ট্যান্ট হোয়াইট ওটসটা অ্যাভয়েড করবেন। ইনস্ট্যান্ট হোয়াইট ওটস অ্যাভয়েড করে আপনারা হোল গ্রেন ওটসটা খাবেন। আমরা অনেকেই আছি যারা কী করি, একটু স্বাদের জন্য বা একটু তাড়াতাড়ি রান্না হয় এর জন্য ইনস্ট্যান্ট হোয়াইট ওটসটা খাই। আপনার যদি কোনো বেনিফিটই না হয় তাহলে খেয়ে লাভ আছে? আমরা তো ওটস খাই যাতে বেনিফিট পাই। পাঁচ মিনিটের একটু মজার জন্য আপনি যে বড় একটা ক্ষতি করতেছেন, সেটা কিন্তু আপনার বডির ফিউচারে অনেক বড় ক্ষতি করে দিবে। তো পাঁচ মিনিটের পাঁচ মিনিট একটু কষ্ট করেন ভাই, পাঁচ মিনিট কষ্ট করে হোল গ্রেন ওটসটা খান, এর ফলে অনেক বেনিফিট পাবেন। দেখবেন যে আপনার বডি অনেক ফিট থাকবে, আপনি অনেক মানে শক্তিতে ভরপুর থাকবেন। আর ইনস্ট্যান্ট হোয়াইট ওটস খাবেন, দেখবেন যে ফ্যাট বেড়ে ফ্যাট বেড়ে যাবে ভাই। ফ্যাট আমরা বাড়াইতে চাই না, আমরা চাই মাসেল বাড়াইতে। তো আশা করি আপনারা হোয়াইট ওটসটা মানে ইনস্ট্যান্ট হোয়াইট ওটসটা অ্যাভয়েড করবেন। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.